ফেরেশতাদের লোভ, যৌন চাহিদা দরকার, ফেরেশতাদের নেই। কিন্তু জানোয়ারের দিকে তাকান, সব গুণগুলো জানোয়ারের মধ্যে আছে। জানোয়ারের রাগ আছে, হিংসা আছে, লোভ আছে, কি আসেনি? আবার মানুষের মধ্যে আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের আকলও দিয়েছেন, জানোয়ারের খাসলত সব মানুষের মধ্যেও দিয়েছেন। যেমন রাগ কি মানুষের মধ্যে আছে না নাই? অথচ এটা কিসের খাসলত? জানোয়ার। মানুষের মধ্যে হিংসা আছে, আসেনি? অথচ এটা কার খাসলত? জানোয়ারের। মানুষের মধ্যে রাগ আছে, কার খাসলত? জানোয়ারের। মানুষের মধ্যে যৌন চাহিদা আছে, কার খাসলত? জানোয়ারের। কিন্তু জানোয়ারের মধ্যে আকল নাই, মানুষের মধ্যে আকল আছে। ফেরেশতাদের কাছে একটা আছে আর একটা নাই, জানোয়ারের কাছেও একটা আছে আর একটা নাই। অথচ দুইটা একই সাথে মানুষকে দিছেন আল্লাহ। কেন দিছেন? কারণ কি? এই কারণটা বোঝা দরকার, এই কারণটা খুব বেশি বোঝা দরকার। আল্লাহ তাআলা এই জন্য মানুষকে আকলও দিয়েছেন, আবার গুনাহ করার সব উপকরণও দিয়েছেন। যদি কোনো মানুষ নিজের আকল দিয়ে নিজের রাগ, হিংসা, লোভ, যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে পারে, এই মানুষটা আল্লাহর কাছে ফেরেশতার চেয়েও দামি। মানুষ যদি আকল থাকার পরেও তার রাগ, হিংসা, লোভ, গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে পারে নাই, নিয়ন্ত্রণ করতে পারে নাই, এই মানুষটার অবস্থা হলো চতুষ্পায় জানোয়ার। জানোয়ারের মতো, শুধু মতো না, আল্লাহ বলেন এদের চেয়েও খারাপ। ব্যাপারটা বুঝলেননি? আকল আল্লাহ কেন দিছেন? আকল খাটাইয়া আপনি চাইলে দুনিয়ার সব থেকে দামি মাখলুক হতে পারেন, আবার চাইলে সব থেকে নিকৃষ্ট প্রাণী হতে পারেন। যেই মানুষটা নিজের আকলের মাধ্যমে রাগ নিয়ন্ত্রণ করতে পারছে, লোভ, হিংসা, যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে পারছে, তথা গুনাহ নিয়ন্ত্রণ করতে পারছে, আল্লাহ বলেন সেই মানুষটার অবস্থা কি? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন এই মানুষটার এই পরিমাণ দাম, দুনিয়ার যত দামাম দুনিয়ার মখলুকদের মধ্যে সবচেয়ে দামি মখলুক ফেরেশতা, এই মানুষটা ফেরেশতার চেয়েও দামি।
এর চেয়ে দামি মাখলুক হইতেই পারে না। কিন্তু যে মানুষটার মধ্যে আকল থাকার পরেও রাগ, হিংসা, লোভ নিয়ন্ত্রণ করতে পারে নাই, সেই মানুষটার অবস্থা হলো উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। যেই মানুষটার আকল আছে কিন্তু গুনাহ থেকে নিজের নিয়ন্ত্রণ করতে পারে নাই, বাঁচাইতে পারে নাই, আকল আছে কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে পারে নাই, হিংসা নিয়ন্ত্রণ করতে পারে নাই, লোভ নিয়ন্ত্রণ করতে পারে নাই, আল্লাহ বলেন এই মানুষটা চতুষ্পা জন্তুর মতো, ভেড়া, শিয়াল, শুয়োর, কুকুরের মতো। আল্লাহ বলেন শুধু এদের মতো নয়, এদের চেয়েও মানুষটা খারাপ। তাহলে দামি মানুষ হইতে হলে এই আকলটা আল্লাহ তাআলার দেওয়া আকলটা খাটাইয়া গুনাহ থেকে বেঁচে থাকাটা জরুরি। বুঝেন না কথা? এই মনে রাখবেন, এই আকল আল্লাহ তাআলা দুনিয়া কামানোর জন্য দেন নাই। বুঝে না? বর্তমান যুগে দুইটা জিনিস আমরা দুনিয়া কামানোর জন্য লাগাইছি, এক হলো আকল আর এক হলো শিক্ষা। এখন মানুষ শিক্ষা অর্জন করে কেন? ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, অ্যাডভোকেট হওয়ার জন্য। অ্যাডভোকেট হয়ে কি করবে? কারি কারি টাকা ইনকাম করবে। ডাক্তার হয়ে কি করবে? টাকা ইনকাম করবে। কি কথা বলেন না? ব্যারিস্টার হয়ে কি করবে? সম্পদ ইনকাম করবে। ব্যাস, এই জন্য ডাক্তার হয়েছে, কিন্তু ডাক্তার অরিজিনাল সেবক হতে পারে নাই, ডাকাত হয়েছে। ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়ার নামে মানুষের পকেট কেটে কেটে টাকা নিয়ে কারি কারি টাকার মালিক হয়ে যাচ্ছে, আর তার দেওয়া প্ল্যানের বিল্ডিং ধসে পড়তেছে। অথচ এই দুইটা জিনিস দুনিয়া কামানোর জন্য না, আকল আর শিক্ষা। বুঝেন নাকি আপনি? আকল আর শিক্ষা এই দুইটা দুনিয়া কামানোর জন্য না। কেন? দুনিয়ায় খেয়াল করলে দেখবেন হাজারো মানুষ এমন আছে যাদের আকল আপনার আমার থেকে অনেক কম, কিন্তু সম্পদ আপনার আমার চেয়ে বেশি। কি আসেনি? কথা বলেন না কেন? আছে? জ্ঞান কম কিন্তু কিন্তু সম্পদ বেশি। আবার জ্ঞান অনেক বেশি, সম্পদ কম, শিক্ষা কম। তো খেয়াল করলে দেখবেন সম্পদ অনেক বেশি। ঢাকায় অনেক পরিচিত লোক আছে, উনি অন্তত কয়েক হাজার কোটি টাকার মালিক।
কি পরিমাণ সম্পদের মালিক সে নিজে হয়তো জানে না। গত বছর দুই তিন আগে মারা গেছে। আমি একবার তার অফিসে কিছু লোক আসছে তার কাছ থেকে ফাইল স্বাক্ষর করায় নেওয়ার জন্য। এত পরিমাণ মূর্খ যে নিজের স্বাক্ষর দিয়া চেক পাস করাইতে পারতো না, টিপসই দিয়ে পাস করান না। কি দিয়ে পাস করাইতো? এখানে প্যান্ট শার্ট পড়ুয়া ছেলেরা আইসা, যুবক যুবক ছেলেরা আইসা স্যার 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 বলতেছে। আমার হুজুর এই লোকগুলা চিনেন না। এরা কেমনে চিনব? পরিস্থিতি দেখে মনে হয় আপনার কোম্পানির লোকজন। বলে হ্যাঁ, এরা সব আমার কর্মচারী। এরা আমার স্যার পায় কেন জানেন? বললাম না জানি না তো। এরা কিন্তু আমার থেকে অনেক শিক্ষিত, এরা এক একজন M A pass, B A pass. দেখেন না প্যান্ট শার্ট পরে আসছে, টাই পরে আসছে। আর আমি মূর্খ, নিজেরটা নিজে বলতেছি। আমার এরা স্যার বলে, কেন? আমার যে টাকা আছে এই জন্য স্যার বলে। বিশাল বড় শিক্ষিত, তার সম্পদ নাই, কিন্তু যে মূর্খ তার সম্পদ আছে। তার মানে দুনিয়ার শিক্ষা আর দুনিয়ার জ্ঞান এটা দুনিয়া কামাই করার জন্য না। তাহলে জ্ঞান কেন, শিক্ষা কেন? জ্ঞান আর শিক্ষা হলো আল্লাহকে পাওয়ার জন্যে, আর পাওয়ার জন্যে।